মাথা নষ্ট একটা কালেকশন ভাই, পুরো।
ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওহ কালেকশন দেখেন।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, একদম মাথা নষ্ট কালেকশন।
ওরে ভাই, ওরে ভাই, এইখান থেকে এক পিস চাই, এইখান থেকে এক পিস চাই, এইখান থেকে এক পিস দিতে পারবেন না ভাই?
জি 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 ভাই, একদম। জি জি অবশ্যই দিতে পারবো। দেখেন এই সাথে কই পাবেন ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই, পুরো মাথা নষ্ট কালেকশন ভাই, একদম পুরো অল ওভার সিকোয়েন্স কাজ করা।
আই রে আল্লাহ, দেখেন ওরে ইন্ডিয়ান, তাই করবেন না এদিকে। এই ও
এই দেখেন ভাই, একদম মাথা নষ্ট কালেকশন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ ভাই। এগুলো সব থ্রি পিস নাকি ভাই? এগুলো ভাই
হ্যাঁ ভাই, থ্রি পিস, থ্রি পিসের মেলা ভাই, থ্রি পিসের বন্যা ভাই।
থ্রি পিসের মেলা। হ্যাঁ ভাই। আচ্ছা, এগুলো সব কি থ্রি পিস ভাই এগুলো ভাই?
এগুলো হচ্ছে ফাইন কটন ভাই, প্রিন্টের মধ্যে।
ফাইন কটন। হ্যাঁ ভাই।
জি, আমাদের নিজস্ব কালেকশন, ফাইন কটন প্রিন্টের কালেকশন।
আচ্ছা, আর পিছনে এগুলো সব ইন্ডিয়ান নাকি ভাই?
আর পিছনে সব ইন্ডিয়ান ভাই যা আছে।
সব ইন্ডিয়ান। হ্যাঁ,
জি, উপর থেকে নিচ পর্যন্ত যা দেখতেছেন সব ইন্ডিয়ান।
সব ইন্ডিয়ান।
জি, এখানে সব বুটিক্স কালেকশন ভাই, আমাদের নিজস্ব কালেকশন, বুটিক্স কালেকশন, একদম এখান থেকে এই পর্যন্ত।
আচ্ছা, আর এদিকে ভাই সব বুট, এগুলো সব আপনাদের নিজস্ব প্রোডাক্ট নাকি ভাই?
জি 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 অবশ্যই।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন আজকে আমরা চলে আসলাম কোথায় ভাই? সব অ্যাড্রেসটা বলতো ভাই।
শপটার অ্যাড্রেস হচ্ছে 18 এলিফেন্ট রোড, সুভাষ অ্যারোমা সেন্টার ঠিক অপোজিটে চড়ুইবাতি রেস্টুরেন্টের দোতলায় পেয়ে যাবেন Milan Kolkata online super shop.
আর এখানে সব ধামাকা পাবে নাকি ভাই?
জি, ধামাকা হবে, সব ডিসকাউন্ট হবে ভাই।
আচ্ছা, আজকে সব ডিসকাউন্ট হবে ভাই? আজকে কয় পিস শুরু করতে হবে ব্যবসা? মাত্র ভাই, মাত্র 2 পিস।
দুই পিস মাত্র ভাই, দুই পিস দিয়ে, জি দুই পিস দিয়ে ব্যবসা শুরু করতে হবে। আজকে দেখাচ্ছি ভাই হচ্ছে ফাইন কটন ভাই, আমাদের ফাইন কটন।
ফাইন কটন। হ্যাঁ ভাই। তো ভাই তার আগে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদের ভাই।
জি ভাই, ফাইন কটনের সব আকর্ষণীয় কালেকশন ভাই। শপের অ্যাড্রেসটা হচ্ছে 18 এলিফেন্ট রোড, সুভাষ অ্যারোমা সেন্টার ঠিক অপোজিটে চড়ুইবাতির দোতলায় পেয়ে যাবেন Milan Kolkata online super shop.
আচ্ছা ভাই, তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই?
ফাইন কটন ভাই, ফাইন কটনের মেলা, মেলা ভাই, আজকে মেলা।
আচ্ছা দেখান মেলা। হ্যাঁ আচ্ছা দেখান, তার দেখান।
জি, মেলায় আসছেন ভাই। এক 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 ডিজাইন ভাই, খালি ডিজাইনে ডিজাইনে ভরা, কালারে কালারে ভরা, অন্য জায়গায় যে খায়েন না ধরা।
আচ্ছা,
চলে আসতে হবে মিলান কলকাতা।
মাত্র 2 পিস।
জি, দুই পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন। ওরে ভাই,
মাথা নষ্ট কালেকশন ভাই, একদম ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে বিশাল বডি হবে, ছোটখাটো একটা হাতি পড়তে পারবে ভাই।
বিশাল বডি হবে তাই নাকি ভাই?
জি ভাই, ব্যাক সাইডটাও খুব সুন্দর হবে, একদম ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ব্যাক সাইডটা খুবই সুন্দর।
মাশাআল্লাহ। যে কোনো আপদ হবে এগুলো, তাই না ভাই?
জি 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 ভাই, এই ওড়নাটা দেখেন, বিশাল একটা ওড়না, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে নামাজি ওড়না হবে, বিশাল ওড়না ভাই।
ওড়নাটা দেখেন। ওরে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন? ওকে, তারপরে ভাই
ডিজাইনের কোনো শেষ নেই ভাই। এই যে দেখেন ভাই, এক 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 ডিজাইন ভাই, প্রিন্টে আজকে প্রিন্টের জগতে চলে আসছেন।
এই যে দেখেন, সে দেখেন। আচ্ছা, প্রিন্টের জগৎ। হ্যাঁ ভাই।
জি জি জি, প্রিন্টের মেলা আজকে,
আরে কালেকশন দেখেন ভাইদের,
মাথা নষ্ট কালেকশন, চোখ ধাঁধানোর মতো কালেকশন হবে।
এইগুলো কিন্তু শোরুমে রাখলে বিক্রি হবে নাকি ভাই? ওরে ভাই,
জি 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 ভাই, একদম মাথা নষ্ট কালেকশন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এই হচ্ছে ব্যাক সাইডটা,
মাশাআল্লাহ। এই যে দেখেন পুরোটা নিয়ে, এই যে দেখেন, দেখছেন?
আর হচ্ছে ওন্নাটা, ওন্নাটা নামাজি ওন্না হবে, বিশাল বড় ওন্না হবে।
অন্যটাই যে, হ্যাঁ। বিশাল বড় ওড়না হবে, একদম শোরুম কোয়ালিটি নেওয়া নাকি ভাই?
জি ভাই, একদম পাঁচ হাতে ওন্না হবে। জি ভাই,
শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে।
বিক্রি হবে মানে দৌড়াবে, খুবই অল্প দামে ভাই।
আচ্ছা ওকে, এগুলো সব প্রাইস তো হাতে না গেলে নাকি ভাই?
জি জি, হাতের লাগানে, একদম হাতের লাগানে ভাই।
ভাই আপনার প্রাইস বলেন নাকি ভাই?
আমরা তো প্রাইস বলি না ভাই, 64 জেলায়।
ভাই ভাই এইগুলো সব হলো কি ভাই?
ফাইন কটন ভাই, ফাইন কটন ভাই, প্রিন্ট প্রিন্ট।
দেখেন ভিউয়ার্স, ফাইন করুন, যেটা লাগবে সেটা দিতে পারবেন নাকি ভাই? আচ্ছা ভাই, কেউ যদি এইখান থেকে এক পিস চাই, এইখান থেকে এক পিস চাই, এইখান থেকে এক পিস দিতে পারবেন না ভাই?
জি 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 ভাই, জি জি অবশ্যই দিতে পারবো, অবশ্যই।
দিতে পারবেন ভাই? আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাচ্ছি প্রিন্টের তো ডিজাইনের শেষ নাই, একটার পর একটা দেখা দিয়ে থাকবো, সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে কিন্তু ডিজাইন শেষ হবে না।
তাও ডিজাইন শেষ হবে না।
না ভাই,
দেখেন বিয়াস একটা কালেকশন দেখেন, ওরে ভাই,
পুরো মাথা নষ্ট ধামাকা।
মাশাআল্লাহ।
ব্যাক সাইডটাও খুব সুন্দর হবে।
ওকে দেখেন, এই হচ্ছে অন্যটা।
আর এই হচ্ছে ওন্নাটা।
হ্যাঁ ভাই, ধামাকার উপরে ধামাকা।
জি, নামাজি ওন্না, বিশাল ওন্না। জি, ধামাকার উপরে ধামাকা ভাই, অফার অফার ভাই, খালি অফার।
মাত্র 2 পিস।
মাত্র 2 পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই।
আচ্ছা তারপরে ভাই দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন দেখেন আপনারা, ঠিক আছে? একদম কালেকশন দেখলে গেলাম চোখ ধাঁধানো কালেকশন সব দেখেন। এই যে দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, ওহ, যে কোনো আপুকে দেখলে পছন্দ হবে এগুলো নাকি ভাই?
জি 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 ভাই, মেয়ে পড়বে মা পাগল হয়ে যাবে। দেখেন
আই রে আল্লাহ, দেখেন। হুম হুম আপনারা তো আগে দেখেন, একটু পিছনে দেখেন।
ব্যাক সাইডটা খুবই সুন্দর, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, একদম all over flower print,
হ্যাঁ ওকে, হ্যাঁ ওইখান থেকে এই যে দেখেন।
অল ওভার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর ডিজাইন।
আর ওড়নাটা দেখেন,
ওড়নাটা একদম বিশাল বড় একটা ওড়না হবে।
বিশাল বড় ওড়না। হ্যাঁ
জি, প্রত্যেকটা নামাজি ওড়না, আপুরা চাইলে হিজাবও ইউজ করতে পারবে এই ওড়না দিয়ে।
মাশাআল্লাহ,
দেখাচ্ছি একটা ইন্ডিয়ান ডিজাইন, গুল আহমেদ পেচান, ডিজাইনের নাম হচ্ছে পেচান।
ইন্ডিয়ান ডিজাইন, গোলা আহমেদ। হ্যাঁ আচ্ছা, পেচান দেখান তো পেচান।
জি,
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই,
খুবই মাথা নষ্ট একটা ডিজাইন, অরিজিনাল ইন্ডিয়ান ভাই, সাথে কই পাবেন ভাই,
এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ভাই? ওরে ইন্ডিয়ান, তাই করবেন না এদিকে। এই যে দেখেন পিছন, এই যে দেখেন, এই যে এখানে দেখেন, দেখছেন একদম।
একদম মাথা নষ্ট ডিজাইন ভাই। এটা কিন্তু পুরো অল ওভার গর্জিয়াস ভাই, ব্যাক সাইডও কাজ হবে।
মাশাআল্লাহ। তাই নাকি ভাই?
জি জি ভাই, এই দেখেন ব্যাক সাইডটা একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরো অল ওভার গর্জিয়াস।
ওকে ওকে, মাশাআল্লাহ।
আর এই এখনকার আপুরা তো চায় খালি ওই যে কাটওয়ার্ক উন্না, আমরা কাটওয়ার্কের মধ্যে আরি ওয়ার্কেরও কাজ দিয়ে দিয়েছি, দেখেন বিশাল ওন্না।
আপুরা যা চাই তাই দেন ভাই আপনারা ভাই।
জি জি অবশ্যই ভাই, বিশাল ওন্না ভাই।
বিশাল না। হ্যাঁ ওকে, তারপরে ভাই তো এগুলো কিন্তু সব প্রাইস হাতে নাগাল আছে নাকি ভাই?
জি জি জি, সবগুলো হাতে লাগানো আছে। তারপর দেখাবো ইয়ে ইন্ডিয়ান আরেকটা ডিজাইন, রাইসা।
ইন্ডিয়াটা দেন হ্যাঁ ভাই। আচ্ছা ওকে, হ্যাঁ এই দেখেন ওইখান দাঁড়ান, দেখেন ভিউয়ার্স।
হচ্ছে একটা জিরো সিকোয়েন্সের মধ্যে।
আচ্ছা হ্যাঁ এই দেখেন রায়সা। হ্যাঁ ভাই,
জি জি জি, এটা হচ্ছে একটা জিরো সিকোয়েন্সের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন রায়সা।
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে ও
এই যে দেখেন ভিউয়ার, মাথা নষ্ট কালেকশন, একদম পুরো অল ওভার গর্জিয়াস, সামনে পিছনে হাতা একদম পুরো অল ওভার গর্জিয়াস দেওয়া ভাই।
মাথা নষ্ট কালেকশন। হ্যাঁ ভাই, ও
এই যে ব্যাক সাইডটা দেখেন, পুরো একদম অল ওভার গর্জিয়াস, পুরো মাথা নষ্ট ভাই।
মাশাআল্লাহ। অল ওভার।
ভাই উন্নতেও কাজ দিছি ভাই, আরই কাজ ভাই।
আড়ি গাছ। হ্যাঁ আচ্ছা, আপনি পিছনে দেখেন, এই যে দেখেন।
জি ভাই, এই দেখেন পুরো, এই যে দেখেন পুরো একদম অল ওভার গর্জিয়াস, বিশাল উন্না ভাই, চোখ ধাঁধানোর মতো উন্না।
হ্যাঁ মাশাআল্লাহ। ওকে, তারপরে ভাই
তারপরে দেখাবো কিছু বুটিক্সের কালেকশন।
বুটিক্সের কালেকশন। হ্যাঁ ভাই, আচ্ছা ইন্ডিয়ান আর কিছু মাল দেখেন ভাই, ওই দিক থেকে ভাই ইন্ডিয়ান।
জি ভাই,
এই যে দেখেন, এই একটা মাল দেখেন, এটা বের করেন, বের করেন, এটা বের করেন।
ইন্ডিয়ান ডিজাইন দেখাচ্ছি ভাই।
ইন্ডিয়ান। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন কালেকশন।
জি ভাই, বললাম না ওই যে দুই পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবে, দেখেন এগুলো ইন্ডিয়ান ডিজাইন দিয়েও দুই পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান 2 পিস দেবেন ভাই,
জি ভাই, এই যে দেখেন ভাই, পুরো মাথা নষ্ট কালেকশন ভাই। এটা ব্যাক সাইডটাও কিন্তু অল ওভার গর্জিয়াস হবে।
অল ওভার গর্জিয়াস। হ্যাঁ ওহ মাশাআল্লাহ।
জি জি জি, খুবই সুন্দর একটা ডিজাইন ভাই।
আচ্ছা,
আর এই হচ্ছে ওন্নাটা,
এই আছে অন্যটা। হ্যাঁ একদম শোরুম রাখলে কি নাকি ভাই?
এই যে ওন্নাটা খুব বড় একটা ওন্না ভাই, নামাজি ওন্না হবে, প্রত্যেকটা বিশাল বড় বড় ওন্না।
ও ভাই, মাশাআল্লাহ। ওকে, তারপরে ভাই
তারপরে দেখাবো বুটিক্সের কালেকশন ভাই, আমাদের নিজস্ব কালেকশন ভাই।
বুটি সব নিজস্ব কালেকশন। হ্যাঁ ভাই, বুটিক্সের।
জি ভাই, সব গর্জিয়াস কালেকশন ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই।
এই যে দেখেন গর্জিয়াস। আচ্ছা দেখেন মাথা নষ্ট কালেকশন ভাই,
এই যে দেখেন ভাই, একদম পুরো অল ওভার সিকোয়েন্স কাজ করা, জিরো সিকোয়েন্সের কাজ করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরো অল ওভার গর্জিয়াস।
মাশাআল্লাহ, দেখার মতো নাকি ভাই?
জি ভাই, এটা ওন্নাটা দেখলে তো প্রেমে পড়ে যাবে ওন্না।
কি কয় রে ভাই?
জি ভাই, দেখেন ওন্না বিশাল বড় ওন্না, জিরো সিকোয়েন্সের কাজ করা,
ও সেই।
পুরো একদম অল ওভার কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন।
ওকে, কালার কয়টা ভাই এগুলোর ভিতরে?
এগুলো প্রত্যেকটা ডিজাইনই চারটা করে কালার ভাই।
চার পিস নিতে পারবে নাকি ভাই?
জি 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 ভাই, চার পিসও নিতে পারে, দুই পিসও নিতে পারবে।
যার যেমন ইচ্ছা নিতে পারবে।
জি জি ভাই,
ওকে।
এই আরেকটা ডিজাইন দেখাবো, একদম মাথা নষ্ট ডিজাইন ভাই, প্রত্যেকটা বডিতে অল ওভার গর্জিয়াস থাকবে ভাই, খুবই সুন্দর ভাই।
ওরে ভাই।
ব্যাক সাইডটা আরো সুন্দর প্রিন্ট হবে, ফ্লাওয়ার প্রিন্ট। এ হচ্ছে ব্যাক সাইডটা।
মাশাআল্লাহ।
আর ওড়নাটা তো মনে করেন টার্সেলের ভিতরে গর্জিয়াস কাজ করা, টার্সেলের মধ্যে গর্জিয়াস কাজ করা, চাইলে টার্সেল ছাড়াও ইউজ করতে পারবে, একদম অল ওভার সিকোয়েন্স কাজ করা, নামাজি ওড়না।
তাই নাকি ভাই? ওকে। তারপরে ভাই
তারপরে দেখাবো এই আরেকটা ডিজাইন গর্জিয়াস।
আরেকটা জন গর্জিয়াস।
জি ভাই, এগুলো আমাদের নিজস্ব কালেকশন ভাই,
সব নিজস্ব এগুলো। হ্যাঁ ভাই, দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা কালেকশন কিন্তু কোয়ালিটি দেখেন।
জি ভাই,
এই যে দেখেন, ওরে ভাই, হ্যাঁ
এই যে দেখেন একদম মাথা নষ্ট কালেকশন ভাই। এই যে দেখেন ভাই, একদম মাথা নষ্ট কালেকশন, পুরো অল ওভার গর্জিয়াস, পুরো অল ওভার সিকোয়েন্স কাজ করা।
আচ্ছা,
ব্যাক সাইডটা প্রিন্ট থাকবে।
অল বডিতে তাই না ভাই?
জি, এই হচ্ছে ব্যাক সাইডটা,
ওকে, কালার হবে কয়টা ভাই এর ভিতরে?
চারটা করে কালার ভাই। আর ওড়নাটা আরো খুবই সুন্দর ভাই, একদম চোখ ধাঁধানোর মতো একটা ওড়না।
চারটে কালার হবে।
এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, বিশাল ওড়না, নামাজি ওড়না, জিরো সিকোয়েন্সের মধ্যে কাজ করা। চাইলে প্রত্যেকটা আপুরা এটা মনে করেন যে হিজাবও ইউজ করতে পারবে।
ও করতে পারবে, হ্যাঁ ওকে, তারপরে ভাই?
জি অবশ্যই। তারপরে এখন একটা ডিজাইন দেখাবো,
হুম
এটা আমাদের নিজস্ব ডিজাইন।
হুম
যার যত পিস লাগে 100, 200, 1000 সব দেওয়া যাবে।
যে জানতে চায় নাকি ভাই?
জি জি ভাই, এই যে দেখেন ভাই, মাথা নষ্ট একটা কালেকশন ভাই।
ওরে ভাই চমৎকার, দেখেন একদম খোদাই করে দেখার মতো না ভাই এগুলো ভাই?
জি ভাই, গলার কাজটা একদম জিরো সিকোয়েন্সের মধ্যে পিটানো গলার কাজ হবে, ব্যাক সাইডটা একদম ফ্লাওয়ার প্রিন্ট হবে, দেখেন পুরা অল ওভার উপর থেকে নিচ পর্যন্ত।
হুম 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 মাশাআল্লাহ।
এটা উন্নাটা কিন্তু ভাই আরো খুবই সুন্দর একটা উন্না,
হুম
এটা একদম অল ওভার গর্জিয়াস হবে উন্নাটা।
অল ওভার গর্জিয়াস হবে, হ্যাঁ?
জি, নামাজি উন্না, প্রত্যেকটাই নামাজি উন্না কিন্তু অল ওভার গর্জিয়াস।
ওরে কালেকশন দেখেন। হুম ওকে, তারপরে ভাই এই যে দেখেন কালেকশন দেখেন সব সব বুটিক্সের ভিতরে এগুলো ভাই।
জি জি ভাই,
আচ্ছা দেখান কালেকশন দেখান একটু দেখান। দেখেন ভিউয়ার্স, এক ভিডিও তো সব দেখানো সম্ভব না। ওরে ভাই, হুম হুম মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই, পুরো মাথা নষ্ট কালেকশন ভাই, একদম জিরো সিকোয়েন্সের কাজ হবে গলাতে, একদম উপর থেকে নিচ পর্যন্ত টার্সেলের কাজ হবে।
তো প্রাইসটা হাতে নাগাল আছে নাকি ভাই?
জি জি, হাতের লাগানো মানে ভাই উন্না হবে সিম্পলের মধ্যে একদম পাঁচ হাতে উন্না, কারণ অনেক আপুরা আছে, বোনরা আছে, মারা আছে যে উন্নায় কাজ পছন্দ করে না, তাদের জন্য একদম বিশাল।
একবার সিম্পলের ভিতরে, সিম্পলের ভিতরে। হ্যাঁ ভাই, ওকে।
জি ভাই, এটাও চারটার কালার হবে।
তারপরে ভাই
তারপর আবার আরেকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন 60 টাকা কালার নাকি ভাই এগুলো? এই যে দেখেন।
এই যে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, পুরো উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা ভাই, গলা থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত কাজ করা।
ওরে ভাই, হুম হুম মাশাআল্লাহ।
ওনাটা টার্সেলের মধ্যে প্রিন্ট হবে, শুধু প্রিন্ট।
প্রিন্ট হবে, হ্যাঁ
জি,
আচ্ছা, এই যে দেখেন দেখার মতো, ও
এই যে দেখেন ভাই, বিশাল ওড়না ভাই।
বিশাল না, হ্যাঁ
জি,
ওকে। তারপরে ভাই
তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখাবো বুটিক্সের, এগুলো প্রত্যেকটাই আমাদের নিজস্ব কালেকশন।
বুটিসের ভিতরে এগুলো, হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স, এগুলো সব কিন্তু কোয়ালিটি ফুল সব না ভাই?
জি জি জি, এই যে দেখেন ভাই, একদম মাথা নষ্ট কালেকশন ভাই,
এই যে দেখেন, ও আচ্ছা ওকে।
জিরো সিকোয়েন্সের মধ্যে। এটা ওড়নাটা খুবই সুন্দর, টার্সেলের মধ্যে জিরো সিকোয়েন্সের কাজ করা হবে। আপনারা চাইলে টার্সেলটা ফালে ইউজ করতে পারবে।
আচ্ছা
বিশাল ওড়না ভাই, একদম নামাজি ওড়না হবে।
মাশাআল্লাহ।
বিশাল উন্না।
ওকে, তো ভিউয়ার্স দেখেন ভাই সবাই কিন্তু আসলে অনেক কালেকশন থাকে গেলে সব দেখানো সম্ভব না, এক ভিডিওতে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে। দেখে গেলাম বুটিক্স ইন্ডিয়ান তা সব পাবেন নাকি ভাই?
জি অবশ্যই সব পাবেন ভাই।
তো ভাই ওকে, তো মাত্র 2 পিস নাকি ভাই?
জি ভাই 2 পিস থেকে শুরু ভাই, হরতাল অবরোধ ভাই বন্ধ থাকা যাবে না ভাই, ঘরে বসে বসে ভাই মাল পৌঁছে দিব।
আচ্ছা, তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলবেন ভাই আমাদের ভাই।
18 এলিফেন্ট রোড, সুবাস্তু অ্যারোমার সেন্টারের ঠিক অপোজিটে চড়ুইবাতির দুই তলায় পেয়ে যাবেন Milan Kolkata online super shop.
Okay ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।